হ্যালো বন্ধুরা, আমি নন্দিতা। আজকে আমি তোমাদের নিরামিষ পনির মসলা বানিয়ে দেখাবো। প্রথমেই দেখে নাও যে কি কি লাগবে। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, চাল মগজ, চিনি, লঙ্কা গুঁড়ো, গোটা জিরে, কাঁচা লঙ্কা, তেজপাতা, শুকনো লঙ্কা, লবণ, লং, এলাচ, দারচিনি, গোলমরিচ, ধনেপাতা, কাজু, টক দই, পোস্ত, আদা, টমেটো, সর্ষের তেল। আমি পনিরটাকে কেটে ছোট ছোট পিস করে নিয়েছি, তারপর আমি জলে ভিজিয়ে রেখেছি। তারপর একটা কড়াইতে এক গ্লাসের মতো কিছুটা জল দিয়ে জলটা গরম হলে তার মধ্যে কিছুটা পরিমাণ নুন দিয়ে নুন দিতে হবে। জলটিকে একটা বাটিতে নামিয়ে নিতে হবে। তারপর আবারও কড়াইতে কিছুটা পরিমাণ তেল দিতে হবে। তেলটা গরম হয়ে আসলে তার মধ্যে পনিরগুলোকে আমাদের দিয়ে দিতে হবে। এরপর পনিরটাকে ভালোভাবে নাড়তে হবে। একটু ভাজা ভাজা হলে পনিরটাকে আগের থেকে যে জলটা গরম করে নিয়েছিলাম সেটার মধ্যে আমাদেরকে পনিরগুলোকে তুলে নিতে হবে। একটু সফট হওয়ার জন্য পনিরগুলোকে আমি ওই গরম জলের মধ্যে তুলে নিয়েছিলাম। আধ ঘন্টার মতো ডুবিয়ে রাখতে হবে। তারপর আমি মিক্সিতে কিছুটা পরিমাণ আর চালমগজ আর কাজু এটাকে প্রথমে আমাদের পেস্ট করে নিলাম।
পোস্ত।
তারপর এর মধ্যে কিছুটা পরিমাণ ছোট করে কাটা আদা আর ছোট করে কাটা টমেটো দিয়ে দিতে হবে। তারপর আমাদেরকে এর মধ্যে সামান্য পরিমাণ জল দিতে হবে। পেস্টটি করে নিতে হবে। পেস্টটি হয়ে গেলে তার মধ্যে আমি তিনটে কাঁচা লঙ্কা ব্যবহার করেছিলাম। তারপর আবারও ওই কড়াইতে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিতে হবে। তেলটা গরম হয়ে আসলে তার মধ্যে লং, এলাচ আর দারচিনি, গোলমরিচ এই সবগুলোকে একটু ভালোভাবে ভেজে নিতে হবে। তারপর তেজপাতা দিয়ে দিতে হবে। গোটা জিরে আর শুকনো লঙ্কা দিয়ে এগুলো একটু ভালোভাবে ভেজে নিতে হবে। এগুলো একটু ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে আমাদেরকে যে পেস্টটি আমরা আগের থেকেই করে রেখেছিলাম সেই পেস্টটি দিয়ে দিতে হবে। তারপর আমাদেরকে এটাকে ভালোভাবে নেড়ে নিতে হবে যেন না কড়াইতে লেগে যায়। একটু ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে আমাদেরকে পরিমাণ মতো জল দিয়ে আবারও এটাকে ভেজে নিতে হবে। এর তারপর আমি এর মধ্যে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর কিছুটা লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো নুন ব্যবহার করেছি। এরপর এটাতে একটু মশলার থেকে তেল বেরোলেই আমি এর মধ্যে কিছুটা জল ব্যবহার করে এটাকে ভালোভাবে ভেজে নিয়ে এর মধ্যে আমি নুন, ঝাল আর টকের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য কিছুটা চিনি ব্যবহার করেছিলাম। তারপর এটাতে আমি তিন থেকে চার চামচের মতো টক দই ব্যবহার করেছি। টক দই দেওয়ার পর আমাদেরকে কোনো রকম কোনো জল আর এটাতে ব্যবহার করা যাবে না। মশলাটা একটু ভাজা হয়ে গেলেই আগের থেকে যে পনিরগুলো আমি নুন জলে ডুবিয়ে রেখেছিলাম সেগুলো জল থেকে তুলে নিয়ে মশলাতে আমি দিয়ে দিলাম। এরপর এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি তার মধ্যে কিছুটা ধনে পাতা দিয়ে এটাকে একবার নেড়ে নিয়ে নামিয়ে নিতে হবে। এটা রুটি বা পরোটা দিয়ে খেতে ভালো লাগবে। ভিডিওটি পুরোটা দেখার জন্য thank you. চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, তো লাস্টে পনিরটা দেখতে এরকম লাগছে।